তো বন্ধুরা, ফেসবুকের এমন একটি সেটিং তোমাদেরকে দেখাবো যেটা on করলে তোমাদেরকে কেউ কোনোদিনও খারাপ কমেন্ট করতে পারবে না। এই খারাপ কমেন্টের জন্য অনেকেই ভিডিও করতে ভয় পাচ্ছেন। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে বা ফটোতে কিভাবে খারাপ কমেন্ট আসা বন্ধ করবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর ফেসবুকে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথমে আমাদের ফেসবুক ওপেন করে নিতে হবে, তারপরে চলে যেতে হবে থ্রি লাইন্সে। তো থ্রি লাইন্সে আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি চলে যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে একটু নিচে আসতে হবে, নিচে আসবো, সিমোরে ক্লিক করব। সিমোরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মডারেশন অ্যাসিস্ট, তো সেখানে আমি ক্লিক করব। তো সেখানে আসার পর এখানে let's go, নিচে let's go করে দিব। তো let's go করে দেওয়ার পর এখানে দেখুন অ্যাড, তো অ্যাডে ক্লিক করব। তো অ্যাড করার পর তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফানিটি ইন কমেন্ট, তো এটাই হচ্ছে খারাপ কমেন্ট আসা বন্ধ করা একটা নোটিফিকেশন। তো এটা করার পর নিচে দেখুন অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট, তো সেখানে ক্লিক করলাম।
তো এখানে দেখো প্রোফানিটি ইন কমেন্ট, এটাকে আমি on করে দিয়েছি। তো এটা on করার পর কোনোদিনও খারাপ কমেন্ট আসবে না।